আমি এখন আছি এই নদীতে, যে নদীতে এতদিন কোথাও পানি ছিল না। এই দেখেন, এখন দেখেন পানি আর পানি, পানি আর পানি। কিন্তু এই নদীর যে চেহারা বর্তমানে কিন্তু মানুষ পানির জন্য হাহাকার হয়ে বসেছিল। এই দেখেন কী অবস্থা পানির, কিন্তু সময়ে ঠিক পানিটা পাওয়া যায় না। অসময় দেখেন, অসময়ে একদম পানিতে ভর্তি। এই পানিটা কিন্তু আপনার 1 মাস 2 মাস বা 3 মাস পর আগে, মানে এক দেড় মাস আগে যদি পানিটা হতো তাহলে পাটের যা চেহারা হতো তা দেখার মতো। এখন কিন্তু দেখেন এখানে পাট এখানে বসে, এই দেখেন এখানে পাট বসে বসে আপনার পাট ধয়। এই দেখেন এই জায়গায়, এইখানে পাট ধয়, দেখতে পাচ্ছেন হয়তো আপনারা। এই দেখেন এখানে বসে বসে পাট ধয়। এখানে 4-5 জন মিলে একসঙ্গে পাট ধয়। এই জায়গাটা কিন্তু <clears throat> দূরে একটু খতরনাক আছে, পড়ে যেতে পারি। এই জন্যই বলছি যখন দরকার ঠিক পানিটা ঠিক পেলাম না। আর এখন দেখুন নদীর মাঝে, আর সেই সঙ্গে আমি একটা জিনিস দেখলাম, এই দেখেন এই পাটটা কিছুক্ষণ আগে পড়লো, এই পাটটা এই নদীতে জাগ দেওয়া হবে। এই নদীতে জাগ দেওয়া হবে হয়তো কালকে নাহলে পরশু। কিন্তু পাটের সাইজটা কিন্তু খুব সুন্দর। অনেকটা বড় হয়েছে পাট, লম্বা হয়েছে। আর কিছুক্ষণ আগে গাড়িতে নামালো, সেটা আমার সামনে। খুবই সুন্দর পাট, আসলে সুন্দর পাট, দেখতে খুবই সুন্দর লাগে। কিন্তু আমাকেও পাট কাটতে হবে। এই দেখেন পাটগুলো কিন্তু একদম দেখার মতো। কিন্তু কৃষকের যে বর্তমানে যা হাল, তাতে ওই মাঠ যে মাঠে আপনার পানি থাকে সেই মাঠ থেকে পাটগুলো রীতিমতো তুলে নিয়ে আসতে হচ্ছে। তুলে নিয়ে এসে আবার এই রীতিমতো আবার এই নদীর মাঝখানে পাটটা জাগ দিতে হচ্ছে। কিন্তু এটা কিন্তু ওইখানেই হয়ে যেত যেখানে আপনার পাটটা বুনে, হ্যাঁ, সেই কষ্টটার জন্য। আর এই যে আকাশে ভীষণ মেঘ, মেঘের আবহাওয়াটা কিন্তু সুন্দর লাগছে, দেখার মতো, অসাধারণ আবহাওয়াটা সত্যি। এই জায়গাটা সূর্যটা ভালো লাগে, দেখেন সূর্যটা একদম ফ্রেশ একদম।
আর এই তো ওপার, এটা হচ্ছে আমাদের গ্রামের ওপাশে। ঠিক আছে, পাট দেখালাম, সবই দেখালাম, আপনারা দেখবেন। আর ভিডিও শেষে একটা লাইক করতে ভুলবেন না। হ্যাঁ, আপনাদেরকে সবাইকে বলছি, লাইক করলে ভিডিও করার মনোবলটা বাড়ে।